ওয়াকফ বিলের বিরুদ্ধে কলকাতার রামলীলা ময়দানে আজ সভা ছিল। সেই প্রতিবাদ সভায় জনপ্লাবন ঘটেছে এবং এই জনপ্লাবনের ভিতরেই কিন্তু চক্রান্তের গন্ধ পাওয়া গেছে। যেই সভাতে ঝামেলা হোক বা সাম্প্রদায়িকের মতো কোনো ঘটনা ঘটুক, সেটা কিন্তু একটার চক্রান্ত বা করার চেষ্টা করা হয়েছে। এমনই এক ভিডিও হাতে এসেছে বা ভিডিও ধারণ করেছি আমরা। এই যে জনসমুদ্র, এই জনসমুদ্র কিন্তু RSS বিজেপির ব্যক্তি রাজনীতি করতে, হিন্দু muslim করতে, বিভেদ করতে, চক্রান্ত করতে ঢুকে গিয়েছে। সেই ভিডিও আপনার পিছনে দেখতে পাচ্ছেন কিছু। এইটা মুসলিমদের দুর্নাত, এই ওয়াকফ বিল নিয়ে যে প্রতিবাদ, এই প্রতিবাদকে ব্যাহত করা, সব রকম কিছু পরিকল্পনা ছিল। তাই তিনি এইভাবে ঢুকতে পারে বা ঢুকলো। কীভাবে এক কিলোমিটার চারিদিকে গাড়ি বন্ধ, এরা মুসলিমদের নিয়ে ঘৃণায় ছড়ায় সবসময়। সেই ব্যক্তির গাড়ি সবার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যেটা প্রায় সাড়ে বারোটা একটা যেটা পিক আপ টাইম সবার চলছে, পুরো রোড ব্লক, এমনকি ধর্মতলার থেকে হাফ পজিশন থেকে চাঁদনি থেকে ওয়েলিংটন থেকে পুরো জাম, এদিকে পার্ক সার্কাস পদ্মপুকুর থেকে জাম, এবং মৌলালির যে মেন যে মৌলালি ক্রসিং, সেখানেও ক্রসিংয়ে জাম, মানুষের বিশাল জনসমাগম, কোনো গাড়ি যায় না, কিছু যায় না। সেই মিডিলেতে কি করে রামলীলা ময়দানের সামনে মৌলালি ক্রসিং ছেড়ে, যে পয়েন্ট ছেড়ে রামলীলা ময়দানের সামনে একটা গেরুয়া পতাকা গাড়ি আসলো? এটা পুলিশ প্রশাসনের যদি ইঙ্গিত না থাকে, কোনো প্রশাসনের কোনো অংশের প্রত্যক্ষ মদত না থাকে, এই রকম গাড়ি আসতে পারে না। তাও আবার এই লাগানা পতাকা লাগানা এরকম মার্কা মারা গাড়ি। আপ এই ভিডিওটা আপনারা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ভিডিও, এই যে গাড়িটাকে ঢোকানো হয়েছিল, এই গাড়িটা আপনারা সেই ভিডিওতে দেখেও কিছুটা হয়তো অনুমান করতে পারছেন, বুঝতে পারছেন যে বিষয়টা কোনো পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ মদত না থাকলে হওয়া মুশকিল। বা যে ব্যক্তি এসেছেন তার ইচ্ছায় সবাই গিয়ে গন্ডগোল পাকাবো, কিছু একটা করবে, আমার গাড়ি ভাঙচুর করবে বা আমাকে মারবে, সেখানে কেস হবে, থানা পুলিশ হবে, বিভিন্ন রকম মিডিয়া হবে, হইচই হবে, হিন্দু muslim বিষয় হবে, বিজেপি নেতারা লাফালাফি করবে। এই ব্যক্তিরও ইচ্ছাই এটা কিন্তু হয়েছে বা করতে চেয়েছে, করার চেষ্টা করেছে। শেষ পর্যন্ত কিন্তু এই যে যারা প্রতিবাদী এসেছেন তারা কিন্তু সেইভাবে কেউ এর গাড়ি আক্রমণ না করে গাড়িটাকে সরিয়ে দিয়েছে। আপনারা এই ভিডিওটাকে ভালোভাবে দেখুন, দেখলে আপনারা নিজেরাই অনুমান করতে পারবেন প্রশাসন এবং এই ব্যক্তি, বিশেষত এই ব্যক্তি ইচ্ছা না থাকলে বা ঝামেলা করার মন না থাকলে এইভাবে পিক আপ টাইম সাড়ে বারো থেকে একটার ভিতরে এইভাবে রামলীলা ময়দানের সামনে আসতো না, চারিদিকে যেখানে জাম বন্ধ রয়েছে। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখুন।
এই মুহূর্তে আমি রয়েছি একদম জমিয়ত উলামায়ে হিন্দের রামলীলা ময়দানে যে সভা চলছে, ঠিক একটা একটা বুঝবেন, ভালো করে বোঝাচ্ছি আমি রাজ্যের প্রশাসন কিভাবে দ্বিচারিতা করছে। দেখুন, যেখানে সভা চলছে ঠিক সেই সভার যে রামলীলা ময়দান থেকে যে রাস্তাটা আসছে মৌলালি হয়ে, সেই রাস্তাতে ইচ্ছাকৃ ইচ্ছাকৃতভাবে একটি, তোমরা কেউ কিছু করবে না ভাই, ইচ্ছাকৃতভাবে একটি গাড়িকে ঢোকানো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা কারো বিরুদ্ধে নয়, কিন্তু এখানে প্রশ্ন উঠছে রাজ্যের প্রশাসনকে নিয়ে। রাজ্যের প্রশাসন কিভাবে একটা এই মিছিলের মতো, এই একটা মিছিল এখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছে, সেখানে একটা গাড়িকে কিভাবে ঢুকিয়ে দেওয়া যায়? আমরা সাধারণ মানুষ, তারা কিন্তু খালি করছে সেই গাড়িটাকে পাস করানোর জন্য, কিন্তু এখানে হাজার প্রশ্ন উঠে প্রশাসনের অপদার্থতা নিয়ে, প্রশাসনের দ্বিচারিতা নিয়ে, তারা কিভাবে এই সমাবেশে যখন হাজার হাজার মানুষের জমায়েত, সেখানে এইভাবে একটা গাড়িকে কিভাবে প্রশাসন ঢুকিয়ে দেয়, এই প্রশ্ন চিহ্ন খাড়া হচ্ছে। যাই হোক, এখানে সাধারণ মানুষ তারা কিন্তু তারা কিন্তু কম্প্রোমাইজ করছে, তারা গাড়িটাকে বের করে দেওয়ার চেষ্টা করছে। আশা রাখবো সাধারণ মানুষ তাদেরকে সহযোগিতা করবে। কিন্তু কিভাবে এই গাড়িটা একটা রামলীলা ময়দান যেখানে এক লক্ষ লক্ষ মানুষের ভিড়, সেখানে আমি জানার চেষ্টা করলাম যে এখানে গাড়িটা কে ঢুকতে দিয়েছে। তিনি বলছেন যে রাজ্যের এখানে যারা পুলিশ ছিলেন তারাকে ঢুকতে দিচ্ছে। আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করব, একটু কথা বলার। দাদা না না এক মিনিট, দাদা দাদা এখানে গাড়ি এক মিনিট, দাদা এখানে গাড়িটা কে ঢুকে ঢুকতে দিয়েছে আমরা?
সামনে ব্যারিকেড খোলা ছিল, পেট্রোল পাম্পে তেল নিলাম, বাঁদিকে কেটে পড়লাম, কেউ আটকালো না, কেউ আটকালো না দাদা।
কিন্তু এখানে তো এত ভিড় ছিল, কিন্তু পুরো রাস্তার জ্যাম, আমি তো যেতে পারবেন না না
আমাকে অ্যাকচুয়ালি ডান দিকে যাওয়ার আছে, আমাকে ওই রাস্তায় যাওয়ার আছে, এবার জানতাম না তো।
তো পুরো ফুট তো জ্যাম আছে না। একটু রাস্তাটা ছেড়ে দাও তোমরা, করে দিচ্ছি। না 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 একটু ছেড়ে দাও রাস্তাটা, রাস্তা ছেড়ে দাও, উনি রাস্তাটা ঘুরবেন, একটু ছেড়ে দাও ভাই, হ্যাঁ ছেড়ে দাও, একটু ক্লিয়ার করে দাও। চলে আসুন দাদা, চলে আসুন। একদম আমি দেখানোর চেষ্টা করছি, সাধারণ মানুষজন তারা সহযোগিতা করছে। আমি ড্রাইভারের সাথে কথা বললাম, কথা বলার পরে তিনি বলছেন যে এখানে আমি ঢুকে পড়েছি, কিন্তু এখানে একটা চক্রান্তের আমার মনে করছি আমরা। যাই হোক, কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ এতটা উগ্র নয়, তারা কিন্তু সহযোগিতা করছেন গাড়িটাকে বের করে দেওয়ার জন্য। আশা রাখবো সেভাবে। কিন্তু পুলিশের দ্বিচারিতা নিয়ে প্রশ্ন, পুলিশের প্রশাসন কোথাও দেখতে পাচ্ছি না, এত একটা গাড়ি এই রাস্তায় কীভাবে ঢুকতে পারে।
ভিডিওটা আপনারা দেখলেন, নিজেরাই অনুধাবন করতে পারলেন, ভিডিওর কথা থেকে সব কিছু অনুধাবন করতে পারলেন এবং ফুল স্ক্রিন আপনাদেরকে দেখালাম, দেখতে পারলেন। তো প্রশাসন আর এই ব্যক্তি যদি না চাইতো তাহলে এটা আসতো না। এরকমভাবে সভার একদম যেখানে এক কিলোমিটার থেকে চারিদিকে বন্ধ, পিক আপ টাইম সাড়ে বারোটার পর, তারপরে এই গাড়িটা কী করে, এই গেরুয়া পতাকা RSS এর গাড়ি কী করে ভিতরে চলে আসতে পারে? আসা সম্ভব নয়। প্রত্যক্ষভাবে চেয়েছিল যে এখানে ঝামেলা হোক, মুসলিমরা আমার গাড়ি ভাঙচুর করুক, এখানে হিন্দু মুসলমান হবে, বিজেপি হবে, মিডিয়া হবে, IT cell হবে, কেন্দ্রীয় মিডিয়া হবে এবং বিজেপির যে পেটুক হলুদ মিডিয়া আছে তারা দিনরাত এই সভা নিয়ে এ করবে এবং এই মুসলিমদের প্রতিবাদে হিন্দুদের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, মারা হচ্ছে, হিন্দুদেরকে লিঞ্চিং করা হচ্ছে, বা সমস্ত হিন্দু বিরোধী এই প্রচার চলবে, কিছু হিন্দুদের ভোট বা শাসক দল থেকে টেনে এইদিকে আনা যাবে, ছাব্বিশকে সামনে রেখে আর একটা বা মানে ভোটের প্রচারের হাতিয়ার করা হবে, সব রকম কিছু প্ল্যান করা কিন্তু এই ব্যক্তি করেছে। এই ব্যক্তিকে কিন্তু গাড়ি আইডেন্টিফাই করে প্রশাসনের উচিত গ্রেপ্তার করা। এইভাবে মবের ভিতরে যেখানে এক কিলোমিটার চারিদিক থেকে বন্ধ হয়ে রামলীলা ময়দানের সামনে আসতে পারলো কী করে? কেন এলে এই গাড়িটা এলো? এইভাবে কেন পতাকা লাগিয়ে ভিতরে থেকে আসলো? এর যদি ইন্টেনশান একমাত্রই বোঝা যায় যে লিঞ্চিং করবে, রাজনীতি হবে, ভাঙচুর করবে গাড়ি, হিন্দু muslim হবে, ভোটের রাজনীতি হবে, গণ্ডগোল পাকানা, এটাই কিন্তু মূল উদ্দেশ্য। নাহলে এইভাবে কেউ এই ভিড়ের মধ্যে পতাকা লাগিয়ে RSS এর ব্যক্তি আসতো না। RSS এর ব্যক্তি মানেই বিজেপির ব্যক্তি, এটা RSS এর ব্যক্তি মানেই বিজেপির ব্যক্তি, এটা কনফার্ম। জগদীশচন্দ্র আচার্য আচার্য জগদীশচন্দ্র রোড বন্ধ, এদিকে মল্লিক বাজার, বেনিয়াপুকুর এদিকে সম্পূর্ণ বন্ধ, পদ্মপুকুর এদিকে সব বন্ধ। সেই অবস্থায় কী করে এই গাড়ি ভিতরে চলে আসতে পারলো? এটাই কিন্তু বড় কথা। যেদিকে পুরো রামলীলা ময়দান থেকে এক কিলোমিটার পুরো গাড়ি বন্ধ, যেখানে ওয়েলিংটন, চান্নি, লেনিন সরণি, তালতলা সম্পূর্ণ বন্ধ। এদিকে আপনার ধর্মতলার দিকে যে রেতে এস এন ব্যানার্জি রোড, সেটাও সম্পূর্ণ, চান্নি, ওয়েলিংটন সব কিছুই সব কিছুই বন্ধ। এদিকে রোডও বন্ধ, ধর্মতলা যেতে যেগুলো আছে, রফিক আহমেদ কিদওয়াই রোড এদিকে সম্পূর্ণ বন্ধ। এদিকে যেটা মৌলালির যে শিয়ালদার রোড আছে সেটা সম্পূর্ণ বন্ধ, আপ টু শিয়ালদার ব্রিজ পার হয়ে সম্পূর্ণ বন্ধ। এদিকে আপনার পার্ক সার্কাসের যে দিকের যে রোড যে সিআইটি রোড, সেখানে এই রোড পর্যন্ত বন্ধ। আপনার পদ্মপুকুর পদ্মপুকুর চিত্তরঞ্জন হাসপাতাল এই মুখ পর্যন্ত সম্পূর্ণ বন্ধ। আবার আপনার এইদিকে যেটা মল্লিক বাজার এই রোডটা রয়েছে শিয়ালদা থেকে সোজা রোড, এটাও এটাও বন্ধ। মল্লিক বাজার যেখানে আপনার রিপন স্ট্রিট, এই দিকটা এই দিকটাও বন্ধ। তো তার ফলে এই যে ভিতরে কী করে আসতে পারলো গাড়ি, এটা সম্পূর্ণ চক্রান্ত ছাড়া কিছুই নয়।